শরীফপুর শাহী জামে মসজিদ, যা কয়েকশো বছর ধরে শরীফপুরের এই জায়গায় অবস্থান করছে। এখানে আসতে হলে চিতুশি বাজার থেকে দক্ষিণ দিকে চলে আসতে হবে। তারপর শাহ শরীফ দরগার দিকে যেই রাস্তাটি চলে গিয়েছে, হাতের বাম দিকে সেই রাস্তা দিয়ে ঢুকলে কয়েকটি মাদ্রাসা চোখে পড়বে। সেই মাদ্রাসাগুলোর সামনেই এই শরীফপুর শাহী জামে মসজিদ অবস্থিত, যার চতুর্পাশ থেকে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অথবা কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। এরকম দর্শনীয় স্থান যদি আপনার আশেপাশে থাকে, অবশ্যই জায়গাটির লোকেশন আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। ইনশাআল্লাহ সময় করে আপনার পছন্দের জায়গার ভিডিও করে আসব। শরীফপুরের এই শাহী জামে মসজিদের উত্তর দিক দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদী। অপরূপ সৌন্দর্যের এই শরীফপুর শাহী জামে মসজিদটির মূল বর্ণনা এখনো কেউই দিতে পারেনি, কিভাবে এটি নির্মাণ হয় অথবা কত সালে হয়। কিন্তু লোকজন এটা বলাবলি করে সবচাইতে বেশি, এই মসজিদটি নাকি গায়েবী মসজিদ। গায়েবী মসজিদ নামেই অনেক বেশি পরিচিত শরীফপুরের এই শাহী জামে মসজিদ।